আসসালামু আলাইকুম, কেন আছেন ওনারা বেগুন? আশা করি ভালো আছেন। আজি ওনারা বানাই না দেখাইম আমরা চট্টগ্রামের ছয় ফাক্কন পিঠা। তো ফাক্কন পিঠা বানাই বেলাই এক কাপ লেভেলাই দি উগ্র বলত মিদি চলর গুড়ি এক কাপ করে দেড় কাপ দিয়ে দি আটা। ওনারা চাইলে ময়দা দিতে পারবেন। তো একদম ভালো করে বেকিনেরে এক লগে মি ফেলাইম। ওনারা চট্টগ্রামের খুবই পরিচিত ফাক্কন পিঠে। তো ফাক্কন পিঠে বানাই বেলাই তো সুলত মেয়েদি আইগেই ওকে ডেকসি দিয়ে দিই, তারপর দিয়ে দিই এক কাপ করে করে দুই কাপ পানি। পানি গিয়ে একদম ভিজে এলে মানে সিদ্ধ এলে তারপর দিয়ে দিই আধা চামচ লবণ, এক কাপ চিনি। চিনি ওনারা কম বেশি বাড়াই দিতে পারবেন। তো বরণে দিয়ে গুঁড়ি দিই পানি গিন একদম গড়গড়ে আইবেলাই। তো এখন দিয়ে দিম দে চুলোর গুঁড়িয়ে দের আটা মিক্সার করে লাক্কি দিয়ে কিন দিয়ে দিই বরণ দিয়ে গুঁড়ি দিই তিন চার মিনিট হলে মানে চুলোর গুঁড়ি কিন ফুড়িয়ে বেলাই। তখন একদম ভালো করে লাড়াচাড়া করে দিই। গরম অবস্থাত যদি লাড়াচাড়া করে দিই একদম হাই একদম নরম হয়ে থাকবো। এই শিপে আই ভালো করে লাড়াচাড়া করে দিই। হাইগিন একদম নরম হয়ে থাকি তো বরণ দিন গুঁড়ি দিই হাইগিন গরম থাই বেলাই। তো এখন ওকে থালি লে ফেলাই, হাইগিন লে ফেলাই থালির মিদি। তো হাইগিন বেকিন লে ফেলাই এখন ভালো করে মলি ফেলাই। গরম দে ধরি না পারি ওকে গ্লাস দিন একদম ভালো করে মলি ফেলার। হাই যত মূল্যম কিন্তু নাস্তা বহু সুন্দর হইব। হাই হাইয়ের উদ্দিন নির্ভর করে দে যখন নাস্তা। তখন আবার আধ দিন মলি ফেলাইম একটু ঠান্ডা হইয়ের। তো হাই মলা একদম প্রায় সে হাইগিন একদম নরম হয়ে থেকে এখন আই বেলি ফেলাইম। তেল দিয়ে নি কিন্তু আই বেললুম এসে প্রায় তেল দিয়ে দির। তো বেলি ফেলার সুন্দর করে এনে গুল করে এনে বেললি, বেশি সিয়নও বেশি মোটানো ফিডে অনুযায়ী আর কি। তো বেলা গিয়ে এখন আই একখান স্কেল দিয়ে এনে আই নাস্তা কিন হাইটুম। স্কেল দিয়ে হাইটে কিন্তু হাতে খোয়াইশ লাগে এসে পাই স্কেল দিয়ে এনে হাঁটি স্কেলের মধ্যে আই তেল লাগাই দিই। ওনারা চাইলে তেল অথবা ঘি দিতে পারবেন, মানে স্কেল ন লাগি পেলাই আর কি। এরকম করে কিন্তু আমি ফিরে বেকিন সুন্দর করে এনে হাঁড়ি ফেলার।
ডেলিভারি সুন্দর করে আই ঘুরে ঘুরে এনে হাড়ির। অতিথি আপ্যায়নে কিন্তু এই ফাক্কন পিঠে এই আর আর চট্টগ্রামের কিন্তু সেরা নাস্তা। নাস্তা কিনা আসলে বহুত মজার নাস্তা। ওনারা চাইলে আটা দিয়ে নো, ময়দা দিয়ে নো নাস্তা বানাতে পারবেন। এরকম করে নাই নাস্তা বেকিন একদম সুন্দর করে এনে হাঁড়ি ফেলেন। তো নাস্তা কিন প্রায় হাড়া হয়েছে। তো হাই কিন আবার আই সুন্দর করে এনে লুটির দিকে বেলি ফেলেন। মোটার একদম বেশি সিয়ন করতাম না। তো হাঁড়ি ফেলে চুলে তো অলরেডি হরাই বয়াই দিই, তেল সহ দিয়ে দিই, তেল কিন গরমে বেলাই। তো পুরোপুরি নাস্তা রেডি। তো আমি এখন ফ্রাই করে ফেলাইম। চুলের তেল বয়াই দিই, তেল কিন লাড়াচাড়া করে দিই। নাস্তা দিলে কিন্তু তেল মানে হরাই মিন নলাগি বলে শিপাই লাড়াচাড়া করে দিই। তখন ওকে শিখ দিয়ে নেয় উল্টাই পাল্টাই দিই। নাস্তা কিন মাশাআল্লাহ একদম ফুলি ফুলি থেকে এন্ডিলে করে নাস্তা ব্যাকিন বানাই ফেলাইম। শীতকাল আইলে কিন্তু এই নাস্তা কিন খাইতে কিন্তু বহুত মজা লাগে। নাস্তা কিন কিন্তু ফুলি ফুলি দেখে আই এন্ডিলে করে নাস্তা ব্যাকিন বানাই ফেলাইম। তো নাস্তা একদম ফুল রেডি। যারা ন হন তারা একবার এলো ট্রাই করিবেন পরিবারের লই না খাইতে কিন্তু বহুত মজা এই নাস্তা কিন। আই একখান ওনারা বাগি না দাহের নাস্তা কিন কিন্তু ফুলি ফুলি দেখে না পুরোপুরি একদম পারফেক্ট হয়ে গিয়ে। তো আজকের ভিডিও দূর পর্যন্ত। বেক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।